এক গ্রামে খুব গরিব এক বুড়ি বাস করত। বুড়িটা এতটাই গরিব ছিল যে ঠিকমতো খেতেও পেত না। একদিন বুড়ি একটা ক্ষেত্র থেকে মালিকের বাতিল করা কিছু শিমের দানা কুড়িয়ে নিয়ে এলো। ঠিক করলো শিমের দানাগুলো সে সেদ্ধ করে খাবে। খুব বেশি খিদে পাওয়ায় বুড়ির যেন তর সইছিল না। কয়লাতে আগুন ধরানোর জন্য কিছু খড়ে আগুন ধরিয়ে চুলাতে গুঁজে দিল। শিমের দানাগুলা চুলায় বসানো হাঁড়িতে তাড়াতাড়ি করে দেবার সময় একটা শিমের দানা মেঝেতে খড়ের পাশে গিয়ে পড়ল। বুড়ির সেটা চোখে পড়ল না। কিছুক্ষণ পর এক টুকরো কয়লা জ্বলন্ত চুলো থেকে লাফ দিয়ে মেঝের খড় আর শিমের দানার মাঝখানে ঝুপ করে এসে পড়ল। এ ব্যাপারটাও বুড়ির চোখ এড়িয়ে গেল। তার সব মনোযোগ হাঁড়ির দিকে। বুড়ি তখন খাওয়ার চিন্তায় অস্থির। তখন মেঝের খড় ফিসফিসিয়ে জিজ্ঞাসা করল, বন্ধুরা, তোমরা কে কোত্থেকে এলে বলো দেখি? কয়লা বলল, বড় বাঁচা বেঁচে গেছি বাবা, চুলোর আগুন থেকে পালিয়ে বেঁচেছি, নইলে এতক্ষণে পুড়ে ভাজা ভাজা হয়ে যেতাম। শিমের দানা মিনমিনে গলায় বলল, চামড়ায় আঁচ লাগবার আগেই পালাতে পেরে প্রাণে বেঁচেছি। আমার বেচারা বন্ধুদের মতো না হলে আমাকেও বুড়ি হাঁড়িতে পোড়াতো, আর আগুনে আঁচে গলে এতক্ষণে আমি স্যুপ হয়ে যেতাম। একটা লম্বা দম নিয়ে খড় বলল, আমারও একই দশা হতো বন্ধুরা। বুড়ি যেভাবে চুলোয় আমার ভাইদের ঠুসে ঠুসে দিয়েছে, ওরা সবাই জ্বলে পুড়ে ধোঁয়া হয়ে গেছে। ভাগ্যিস বুড়ির আঙুলের ফাঁক গলিয়ে আমি টুক করে নিচে এসে পড়েছিলাম, নইলে আমিও এতক্ষণে ভাইদের মতো ধোঁয়া হয়ে পাক খেয়ে খেয়ে বাতাসে মিলিয়ে যেতাম। কয়লা প্রশ্ন করলো, এখন আমরা কি করব বলো দেখি? ঠান্ডা মাথায় সিমের দানা ধীর স্থিরভাবে বলল, ভাগ্যের জোরে আমরা তিন বন্ধু এখন বেঁচে গেছি, তখন আমাদের তিনজনের একসঙ্গেই থাকা উচিত। তবে এখানে বেশিক্ষণ থাকলে নতুন কোনো বিপদ এসে হাজির হতে পারে। চলো আমরা নিরাপদে কোথাও পালিয়ে যাই। শিমের দানার প্রস্তাব অন্য দুজনের খুব পছন্দ হলো। তিন বন্ধু তখনই নিরাপদ জায়গার খোঁজে চটপট বেরিয়ে পড়ল। হাঁটতে হাঁটতে তারা ছোট্ট এক নদীর পাড়ে এসে পৌঁছালো। কিন্তু নদী পার হবার জন্য তারা কোনো সেতু বা বা নৌকো কিছুই দেখতে পেল না। মহাচিন্তায় পড়ে গেল কয়লা আর শিমের দানা। তখন দুজনকে সান্ত্বনা দিয়ে খড় বলল, অত ভেবো না হে, আমার মাথায় একটা চমৎকার বুদ্ধি এসেছে, বলছি শোনো। আমি শুয়ে পড়ে আমার শরীরটা নদীর এপার থেকে ওপার পর্যন্ত ছড়িয়ে দেব, তোমরা এক এক করে নদীটা পার হয়ে যাবে।
কথা মতো খড় শটান হয়ে শুয়ে পড়ল, নদীর এপার ওপার পর্যন্ত নিজের শরীরটা ছড়িয়ে দিল। কয়লা বেশ ডাটিয়ালা একটা ভাব দেখিয়ে খড়ের তৈরি করা নতুন সেতুর ওপর দিয়ে গটমট করে রওনা দিল। কিন্তু মাঝ বরাবর গিয়ে সেতুর নিচ দিয়ে জলের স্রোতের শব্দ শুনে সেদিকে তাকাতেই কয়লার আত্মা খাঁচা ছাড়া হবার উপক্রম হলো। ভয়ে একদম কাঠ হয়ে দাঁড়িয়ে গেল সে। নট নড়নচড়ন। কয়লার টুকরো এতই ভয় পেয়েছে যে সামনে এগোনোর জন্য আর কিছুতেই সে নড়তে পারছিল না। এদিকে জ্বলন্ত কয়লা এক জায়গাতে দাঁড়িয়ে থাকার কারণে খড় বেচারার শরীর পুড়তে শুরু করলো। পুড়তে পুড়তে সে দুটুকরো হয়ে নদীতে পড়ে গেল। খড় পড়ে যাওয়া মাত্রই কয়লাও হুড়মুড়িয়ে গিয়ে জলে পড়ল। জ্বলন্ত কয়লা জলে পড়ে হিসহিস শব্দ তুলে শেষবারের মতো নিঃশ্বাস নেবার চেষ্টায় খাবি খেতে খেতে মারা গেল। কয়লার খড়ের পরিণতি পুরোটাই নদীর তীরে দাঁড়িয়ে চুপচাপ দেখছিল শিমের দানা। দুই সঙ্গীর ওই রকম করুণ পরিণতি দেখে শিমের দানা দুঃখ না পেয়ে বরং বেদম হাসিতে ভেঙে পড়ল। শিমের দানা পেট ধরে হাসতেই থাকলো, থামতে পারে না এমন হাসি। হাসতে হাসতে তার ফটাস করে পেটটাই ফেটে গেল। খড় কয়লার মতো আরেকটু হলেই সেও অক্কা পেতে যাচ্ছিল, কিন্তু নদীর পাড়ে একটা গাছের ছায়ায় যাত্রা বিরতি দিয়ে এক দর্জি বসে বিশ্রাম নিচ্ছিল। দর্জিটা খুব দয়ালু। শিমের দানার পেট ওভাবে ফেটে যেতে দেখে তার খুব মায়া হলো। সে তাড়াতাড়ি ছুঁচসুতা বের করে যত্ন নিয়ে শিমের দানার পেট সেলাই করে দিল। শিমের দানার প্রাণ বাঁচল। তার জীবন বাঁচানোর জন্য দর্জিকে ধন্যবাদ দিতে অবশ্য ভোলেনি শিমের দানা। কিন্তু দর্জিটা শিমের দানার পেট কালো সুতোয় সেলাই করেছিল বলে শিমের দানার শরীরে একটা কালো দাগ হয়ে গেল। সেই থেকে কালো দাগটা সবাই শিমের দানার গায়ে এখনও দেখতে পায়।